আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াই আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা বাড়িতে সবাই ভালো আছি এবং সুস্থ আছি। তো ভালো আছি বলতে খারাপও আছি। আপনারা সবাই জানেন যে আমার ছোট বোনের বাচ্চা হয়েছে, ছেলে হয়েছে। সে এখন অনেক অসুস্থ। সে এখন হলো রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি আছে। গাড়ির জন্য না কথা আমি বললেও আপনারা হয়তো বুঝতে পারবেন না। তো বাচ্চাটা এখন রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি আছে আর চার দিন ধরে, চার আপনারা হয়তো তিন চার দিন ভিডিও পাননি, কালকে আবার একটা ভিডিও আপলোড করছি। ওই ভিডিওটা আমি হচ্ছে তিন দিন আগেই করছি, কিন্তু আমি দিতে পারিনি, ভিডিও এডিট করছি। সেই সময় মা আমাকে ফোন দিছে যে বাবু যেন কেমন করছে, একটু আসো। তারপরে আমি আর আপনার ভাইয়া তাড়াতাড়ি করে গিয়েছি। যাওয়ার পরে হচ্ছে যা দেখি যে দম টম মানে যাওয়ার পরে একটু পরেই দুধ খাইতে লাগে, দুধটা গলায় আটকায়ে দম টম ঠেকে মনে মনে হচ্ছে যে এখনই মারা যাবে। সেই কাদা কাটি মাথায় ফু দিয়া, মুখে ফু দিয়া, এই অনেক সেবা যত্নের পরে দমটা খুলছে। তাড়াতাড়ি করে আমরা পাবনায় নিয়ে গেছি। পাবনায় নিয়ে যাওয়ার পরে ওখান থেকে অক্সিজেন লাগানোর পরে ডাক্তার সব শুনে এখন দেখে টেকে বলছে যে বাচ্চা একদম শেষ পর্যায়ে, আমরা একে চিকিৎসা করতে পারবো না, আপনারা হয় রাজশাহী নয়তো ঢাকায় নিয়ে যান, ঢাকায় নিয়ে গেলে বেশি ভালো হবে, বাচ্চা একেবারে শেষ পর্যায়ে। পরে আমরা ভাবলাম যে আমরা যদি ঢাকায় নিয়ে যাই আমাদের যাতে ছয় ঘন্টা টাইম লাগবে, তো এই ছয় ঘন্টা সময় তো নাও দিতে পারে বাচ্চা, কারণ দু এক ঘন্টা পর পরই ওর মানে মুখ চোখ কালো হয়ে ওর সেন্স হারায়, মানে মনে হচ্ছে যে মারা গেছে এরকম অবস্থা, নিঃশ্বাস টিশ্বাস একদম নেয় না। পরে আমরা ভেবে চিনতে চিন্তা করে দেখলাম যে আমরা রাজশাহী পর্যন্ত আগে যাই, যাই ওখানে প্রাথমিক একটা চিকিৎসা দিয়ে নিই, তারপরে হইলো রাজশাহী তো ভালো হাসপাতাল, নাম করা হাসপাতাল, তো ওখানে নিয়ে যাই। প্রাথমিক চিকিৎসা দেওয়ার পরে যদি বলে যে ঢাকায় নিয়ে যেতে হবে তাহলে আমরা ঢাকায় নিয়ে যাব। তো ওখানে তাড়াতাড়ি গেছি আমরা, আমরা পাবনা থেকে রাত দুইটার সময় অ্যাম্বুলেন্স ভাড়া করে তখন আমরা রাজশাহী গেছি। যখন ফজরের আজান হয় তখন আমরা ওখানে নামছি। নামার পরে ডাক্তারকে সব বলার পরে ডাক্তার সাথে সাথে অক্সিজেন স্যালাইন দিয়ে প্রাথমিক চিকিৎসা দিয়ে রাখছিল। তারপরে সকাল দশটার দিকে বড় ডাক্তার রাউন্ডে যায়। তখন রাউন্ডে যাওয়ার পরে আমার থেকে সব বিস্তারিত শোনার পরে বলছে যে অনেক জন্ডিস, জন্ডিসের জন্য এরকম হচ্ছে। তারপরে জন্ডিসের চিকিৎসা করলো, করার পরও বাচ্চা ঠিক হয় না, আবার ওখানে যায় ওরকম হয়, দমটা আটকায় যায়, কালো হয়ে যায়, যখন যখনই দুধটা খাইতে যায় তখনই ওরকম হয়। তারপরে হলো ডাক্তার আমাকে জিজ্ঞাসা করলো যে মায়ের কোনো সমস্যা ছিল কি না।
মায়ের রক্তের গ্রুপ কি। তো আমার ছোট বোনের রক্তের গ্রুপ হলো এ নেগেটিভ, আর ছেলের রক্তের গ্রুপ হলো এ পজিটিভ। তাহলে দুইটা দুই রকম রক্ত। আর হলো ওর মায়ের রক্তটা একটু সমস্যা। তো যখন হলো সিজার করে তার কিছুক্ষণ আগেই একটা পাঁচ হাজার টাকা দিয়ে ইঞ্জেকশন দেওয়া হয়েছিল। হ্যাঁ হুম তো সেই ইঞ্জেকশনটা আসলে আরও আগে দিলে ভালো হতো। তো যখন সিজার করে তার পাঁচ দশ মিনিট আগেই দিয়েছে, এই জন্য আর কি এই বাচ্চার কোনো কাজে লাগেনি, এই বাচ্চার কোনো কাজে লাগেনি। বাচ্চা সিজার করে হয়ে গেছে, বাচ্চার এই জন্য কোনো কাজে লাগেনি। ওই রক্তের ইতে ছেলের রক্তে জীবাণু হয়ে গেছে, ইনফেকশন হয়ে গেছে। এখন হলো জন্ডিসটাও অনেক কমে গেছে, মানে নাই বলতেই চলে। হুম, রক্তে একটা জীবাণু হয়ে ওই যে তাহিদে যেরকম হয়েছিল না ওরকম ভাইরাস হয়ে গেছে ওর মার রক্তের জন্য। পরে তা ওখানে নিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে তো জন্ডিসের জন্য ওকে হলো হিট দেওয়া হয়েছে, রাত দিন চব্বিশ ঘন্টা হিট দেওয়ার পরে তারপরে একদিন ওকে জন্ডিসের চিকিৎসা দেওয়া হয়েছে, তারপরে জন্ডিসটা কমছে। এখন হলো আবার টেস্ট করার পরে রক্তে ইনফেকশন, পুরা শরীরে রক্তে ইনফেকশন হয়ে গেছে। এখন এটারই চিকিৎসা হচ্ছে। তো চার দিন আমার গোসল নাই, খাওয়া নাই, এক পোশাকেই ছিলাম। থাকার পরে আমি কালকে বাড়িতে আসছি। এখন আপনাদের দোয়ায় আর আল্লাহর রহমতে একটু সুস্থ হয়েছে, মানে যে দমটা আটকায় যাইতো ওইটা এখন কমে গেছে। চিকিৎসা চলছে আজকে চার দিন, একটু তো ভালো হওয়ার কথা। তো ডাক্তাররা বলছে আস্তে আস্তে সুস্থ হয়ে যাবে, কিন্তু ওখানে বেশ কয়েকদিন থাকা লাগবে। তো মা আছে আর আমার ছোট বোন আছে, ছোট বোনের স্বামী আছে। আসলে হাসপাতালে বেশি মানুষ থাকা মানেই কষ্ট। ওখানে আমাদের এখান থেকে অনেক দূরে, ভাতটা সব কিনে খাওয়া লাগে, তারপরে শোয়ার জায়গা নাই, সব কষ্ট। যত কম লোক থাকা যায় ততই ভালো। তো আমি হলো কালকে চলে আসছি। আসার পরে যার চার দিন গোসল থাকে না, ঘুম থাকে না, খাওয়া ঠিক মতো থাকে না, তার শরীরের অবস্থা কেমন হয়। তো আমি এই জন্য চলে আসছি যে যাই আমি একদিন গোসল টোসল করে একটু একদিন বাড়িতে রেস্ট নিয়ে তারপরে আবার যাব। তো কালকে আসছি, আজকে বাড়িতে একটু রেস্ট নিব, কালকে আবার যাব। আমি তো সবসময় ফোন দিয়ে যোগাযোগ করছি। বাচ্চা এখন সুস্থ আছে, খাওয়া খাওয়া দাওয়া ঠিক করে করছে, পেশাব পায়খানাও ঠিক করে করছে। আর ডাক্তার তো তিন বেলা আসে, তিন টাইম, সকালে আসে, দুপুরে আসে, রাত্রেও আসে, সব কিছু বোঝাই দিয়ে আসছি। এখন আপাতত সুস্থই আছে। তো কালকে আমি আবার যাব, যাই এখন যে কয়দিন থাকা লাগে আর কি, থাকার পরে ওকে একেবারে পরিপূর্ণভাবে সুস্থ করে তারপরে নিয়ে আসবো। তো আপনারা সবাই দোয়া রাখেন।
আমার বোনের বাচ্চাটা যেন সুস্থ হয়ে যায়, অনেক শখের বাচ্চা, বিয়ের অনেক দিন পরে হয়েছে, অনেক শখের বাচ্চা, কিন্তু সবাই দোয়া রাখেন। আর বাড়িতে আজকে একটু টুকিটাকি কাজকাম করবো, যেহেতু বাড়িতে অনেক দিন ছিলাম না, এই কাজকামগুলো সারার পরে কালকে ইনশাল্লাহ আবার খাবার টাবার রান্না করে নিয়ে যাব, কারণ গরমের দিনে বেশি তো খাবারও নেওয়া যায় না, নষ্ট হয়ে যায়।
এটা বেশি নোংরা হবে না।
তো এখন ক্যামেরা অফ করে দিই। আপনারা সবাই আমার বোনের ছেলের জন্য দোয়া করেন, সে যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় আর আমরাও তাড়াতাড়ি বাড়িতে চলে আসতে পারি। আমরা রাজশাহীতে আসার পরে ডাক্তার দেখায় সঙ্গে সঙ্গে ছেলেকে হিট দেওয়া শুরু করলাম। রাত দিন চব্বিশ ঘন্টা হিট দিতে হবে, কারণ ওর গায়ে জন্ডিস আছে এই জন্য। তো এখন ও হিটের মধ্যে আছে। আসলে সেখন সেভাবে কোনো কিছু মাথায় ইয়ে হতে ছিল না যে কিভাবে কি করব। তো ওখানকার মানুষ মানে আরও বাচ্চাদের গার্জিয়ানরা আছে, তো তারা হলো এরকম হিট দিতে ছিল। তো আমাদের যাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের বাচ্চা দেখে ওদের বাচ্চা বের করে নিয়ে আমাদের বাচ্চাকে হিট দেওয়ার জন্য আমাদের জায়গা ছেড়ে দিল। তো দেখেন কী রকম করে শুয়ে একেবারে মানে দেখেই খারাপ লাগছে যেরকম অবস্থা, একেবারেই মানে বাচ্চাটার আশা আমরা ছেড়ে দিছিলাম যে হয়তো আর আমরা ওকে সুস্থ করে নিয়ে আসতে পারবো না। তো এখন আলহামদুলিল্লাহ ভালো আছে, ওকে দেখেই কষ্ট লাগছে। আমি এখন ছাদে আসছি, ছাদে অনেক রোদ, তো প্রায় দশটা মতো বাজে। আসলে আমার কবুতরের কথা মাথায় নাই যে কবুতরকে খাবার দিব। সকালে ঘুম থেকে উঠছি একটু দেরি করে, চারটা রাত ঘুম নাই, বসে আছি, গোসল নাই, ঠিক মতো খাওয়া নাই, টেনশন, মানে নিজেই অসুস্থ হয়ে গেছি। তারপরে হাসপাতালের এত পরিমাণ মানে গন্ধ, ওই গন্ধ আমার নাকের দিকে যাচ্ছে না। আর সব থেকে মহিলা ওয়ার্ডে কিন্তু বেশি নোংরা হয়, আর যেহেতু সবার মানে অনেক বাচ্চার মা গেছে, ওইগুলা পরিবেশটা মানে নষ্ট করে দেয়। আর মহিলা মানুষের ওয়ার্ডটা একটু নোংরাই হয়। তো এত গন্ধ, এত বিশ্রী, কিন্তু ওরা পরিষ্কার করে, পরিষ্কার করে প্রতিদিন, কিন্তু পরিষ্কারটা রাখে না জনগণ, ওরা নোংরামো করে জিনিসপত্র ফেলে রাখে। তো আমার হলো শরীরটা বেশি একটা ভালো না, তো সকালবেলা ঘুম থেকে একটু দেরি করে উঠছি, উঠে রান্না করিনি, রাত দশটার সময় রান্না করছিলাম, সেই খাবারটা আছে ফ্রিজে রেখে দিছি। এখন ঘরটরগুলা গুছায় তারপর আমরা খেয়ে নিব। সামিরা পড়তে গেছে আর তাওহিদ পরীক্ষা দিয়ে আসছে, একসাথেই আমরা খাওয়া দাওয়া করে নিব। তো তার আগে ঘর দুয়ারগুলো গোছায় নি। মা আবার কালকে আমি যখন আসি তখন হাসপাতাল থেকে প্রতিদিন নাস্তা দেয় সকালবেলা। মানে আমরা যদি ভাত নিই তাহলে আমাদের হাফ পাউরুটি দিবে, আর যদি আমরা ভাত না নিই তাহলে আমাদের দুই প্যাকেট পাউরুটি দিবে সারাদিনের জন্য। দুই প্যাকেট পাউরুটি, চারটা কলা, তিনটা ডিম। যেহেতু আমরা হোটেল থেকে খাবার কিনেই খাইছি, আমরা ভাত নেইনি, কারণ হোটেলের খাবার একদম মানে হাসপাতালের খাবার একদম ভালো না, মানে পানি পানি করে তরকারি রান্না করে, ওটা খাওয়া যায় না। তো এই জন্য আমরা হোটেল থেকে খাবার কিনে খাইছি। আর সকালবেলার নাস্তাটা নেওয়া হয়েছে। দেখা যাচ্ছে যে কোনো সময় একটু খিদা টিদা লাগলো, একটু পাউরুটি কলা ডিম খাইয়ে পানি খাইলে থাকা যায়। তো আমাদের এখান থেকে অনেক দূর রাজশাহী, তো অ্যাম্বুলেন্সে যেতে আমাদের আড়াই ঘন্টা তিন ঘন্টা টাইম লাগছে। তো এত দূর থেকে কে যাবে বলেন? তো এই জন্য আর কি আমাদের সব কিছু কিনে খাইতে হয়েছে। আর সকালবেলার নাস্তাটা আমরা হাসপাতাল থেকেই নিচ্ছি। তো মা আবার আসার সময় আমাকে পাউরুটি আর কলা তাহিদের জন্য দিয়ে দিছিল। তো তাহিদ খাইছে, এখনও দুই পিস রেখেই দিছে, স্বামীরাও খাইলো। আমাদের বিছনা খেতা সব নোংরা হয়ে গেছে। তো আমি এখন আর এগুলা ধুবো না, কারণ শরীরটা ভালো না। এখন ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে দিয়ে যাই। আর কাঁচা ধোয়াটাও পারবো না, কারণ ওরা ঠিকভাবে যত্ন নিতে পারে না। এই ময়লা চাদরটাই আমি ঝেড়ে ঝুড়ে আবার ঠিকঠাক করে দিয়ে যাই। এখনও দুই চার দিন শোয়া যাবে, সমস্যা নাই। আর যেহেতু আমি আজকে আর যেতে পারলাম না, কালকে যাব ইনশাল্লাহ। কালকে আমি এগারোটায় ট্রেন ধরবো। তো রান্না বাড়া করে নিয়ে যাইতে হবে। এখন গরমের দিন, বেশি করে তো নিয়ে যাইতে পারবো না, দুই টাইমের খাবার আমি নিতে পারবো, দুপুরবেলা আর রাত্রের খাবারটা। তো আজকে আমি হাসপাতালে ভাতের অর্ডার দিয়েই আসছি ওখান থেকে। আজকে ওরা হাফ নাস্তা পাবে আর দুই বেলা ভাত পাবে, দুপুরে ভাত পাবে আর রাত্রে ভাত পাবে। আমার খাবারের টেনশনটা আজকে মানে নাই, ওরা ওখান থেকেই খাবার পাবে।
তো এই যে আব্বা হলো বাজারে গেছিলো, আমি যাইতেছিলাম বোরকা টোরকা পরে যাচ্ছি, মানে দরজা থেকে বের হয়েছে আর দেখি আব্বা আসলো। তা আব্বা বলছে কোথায় যাচ্ছ? তো আমি বলছি বাজারে মাছ কিনতে যাচ্ছি, ফ্রিজে মাছ টাছ কিচ্ছু নাই, ঈদের পর থেকে শুধু বেড়াচ্ছি আর বেড়াচ্ছি, ঠিকভাবে আমি বাড়িতেই বসতে পারিনি গো। তারপর বলছে আমি আইনে দেবো না। তারপরে আব্বা এসে একটু বসলো, কথাবার্তা বললো, কী অবস্থা না অবস্থা এগুলা শুনলো। আবার ফোন দিলাম, ফোন দিয়ে কথাবার্তা বললাম, সবাই ভালোই আছে। তা আব্বা কিছু কাপড় চোপড় নিয়ে আসছে, এগুলো নিয়ে যাইতে হবে। আমরা যখন গিয়েছি কেউ কারোর কাপড় চোপড় নিয়ে যায়নি, যে যেরকম পণ্যের কাপড় চোপড় পরেই চলে গেছি। তো মাছটা আব্বা কিনে নিয়ে আসলো, আর ভাবি সয়াবিনের তেল বাজার এগুলা করতে দিছিল, এগুলা করলো। তো এখন হলাম ঘর দুয়ার গোছানো হয়ে গেছে, আমি ঝাড়ু টাড়ু দিয়ে থালা বাসন মাজা হয়নি, ওগুলো মেজে ধুয়ে তারপরে রান্না করতে যাব। আজকে আপনার ভাইয়া ডিউটি আছে, খেতে আসবে। মানে মনের ভিতরে হচ্ছে যে সারাদিন পড়ে পড়ে ঘুম পাড়ি, কিন্তু ঘুম পাড়লে তো আর সংসারের কাজকাম হয় না, তো এই জন্য ঘুম না পেরে আগে কাজকাম করে নিচ্ছি। তো মাছ তিনটা কাটতে হবে, লওলা মাছ, আমি অত মাছ টাছ চিনি না। আব্বা বলছে যে রুই মাছের বাচ্চা, তো রুই মাছের বাচ্চা হলে মনে হয় লওলাই বলে না কি বলে আল্লাহ জানে, আমি অত জানি না। তো মাছগুলা কেটে নিব, মাছ তিনটা কেটে ধুয়ে থালা বাসন ধুয়ে তারপরে রান্না করতে যাব। তো এই তো অবস্থা আমাদের। একজন কমেন্ট করছে, আসলে আমি যে কালকে ভিডিওটা আপলোড করছি ওই ভিডিওটা আমি হলো যেদিনকে বাবুকে নিয়ে হাসপাতালে যাব সেই দিনকে এডিট করছি, কিন্তু আপলোড দিতে পারিনি। আমি তো হাসপাতালে চলে গেছি, আমি তো জানিই না যে এরকম অবস্থা হবে। তো আমি এদিকে তিন দিন ভিডিও দেইনি, কালকে ওই ভিডিওটাই আমি আপলোড করছি। তো বাবুর একটা ছবি দিয়ে থাম্বনেল দিয়ে ভিডিও করছি, মানে আপলোড করছি। তো একজন কমেন্ট করছে এতটুকু বাচ্চা নিয়ে আপনি ভিডিও বানান, এটাও তো আমার লাইফের একটা ঘটনা। তো এই জন্য হলো আমি বলছি, বলছে আপনার বাচ্চা তো দেখাননি, আর এই বাচ্চা দেখা দেখা ভিডিও করছেন টাকার জন্য, কিছু টাকার জন্য। আসলে আমার বাচ্চাকে তো আমিই দেখি নাই, তা আপনাদের কি দেখাবো বলেন? আমার বাচ্চাকে তো আমি মা, আমিই তো দেখি নাই, তাহলে আপনাদেরকে আমি কিভাবে দেখাবো?
আমার বাচ্চা যদি বেঁচে থাকতো অবশ্যই দেখতেন। আজকে এই যে এক বছর পার হয়ে গেল, অবশ্যই দেখতেন, আপনারাও দেখতেন। তা আমি মা, আমিই দেখলাম না, আপনাদের কিভাবে দেখাবো? মানে কিছু কিছু কমেন্টে এমন কথা বলে যে আমার সেই মানে চাপা রাখা কষ্টগুলো আমাকে আবার উতলায় দেয়। আমি খুব কষ্ট পাইছি কমেন্টটা পড়ে। তো যাই হোক, মানুষ তো সবাই একরকম হয় না, সবার কষ্ট দুঃখ তো সবাই বুঝতে পারে না, এই তো হয়েছে সমস্যা। তো আমার বোনের ছেলে মানে আমারও ছেলে। আমার বোনের ছেলে যখন দম ঠেকে মানে একেবারে শেষ অবস্থা, তখন আমার যে কি চিল্লাপাল্লা করে কান্না করা, বাড়িতে মনে হচ্ছে যে মানুষ মারা গেলে যেভাবে কান্নাকাটি করে, সবাই কান্নাকাটি শুরু করে দিছে। কারণ কিছুদিন আগে আমার বাচ্চাটা মারা গেছে, তারপরে এবার বোনের বাচ্চা, শখের বাচ্চাটা যদি মারা যায় তাহলে আমরা কতটা কষ্ট পাবো বলেন। তো এইভাবে কমেন্ট করতে হয় না। ও আজ ও সুস্থ ছিল, ওকে আমি দেখতে যাইতাম, মাঝে সাঝে একটু ভিডিও করতাম, এই জন্য আপলোড করতাম। হ্যাঁ, আমরা ইউটিউবে তো টাকার জন্যই এগুলা করি, কিন্তু ওটাও তো আমাদের লাইফের কিছু অংশ, ভালো মন্দ সব কিছু নিয়েই আপনাদের সঙ্গে শেয়ার করি। এটা নিয়ে আবার এইগুলা কমেন্ট করার দরকার কি? কিছু টাকার জন্য একটা বাচ্চাকে নিয়ে আপনারা ভিডিও করেন, পরের বাচ্চা বলছে, পরের বাচ্চাকে নিয়ে ভিডিও করেন কিছু টাকার জন্য। আচ্ছা, যা ইচ্ছা তাই বলেন গা, আমার যা ইচ্ছা আমি তাই ভিডিও দেব। দেখলে দেখেন, না দেখলে না দেখেন, সেটা আপনাদের ইচ্ছা। তো কালকে আমি হলো আবার রাজশাহী যাব, দেখি ভিডিও যদি করতে পারি ইনশাল্লাহ ভিডিও পাবেন, আর যদি না করতে পারি তাহলে পাবেন না। আবার যেদিনকে বাড়িতে আসব তারপর থেকে ভিডিও পাবেন। এখন কবে আসব ওটা তো বলতে পারছি না, এখনও কয়দিন থাকতে হবে হাসপাতালে আমি জানি না। তো এই যে রান্না বাড়ার জন্য সবজি কেটে নিচ্ছি। আজকে মানে বেশ কয়েকদিন আমি মন মতো করে খাইতে পারিনি, আমার কাছে কোনো তরকারি স্বাদ লাগেনি, ভালো লাগেনি একদম। তো আজকে নিজে হাতে রান্না করে পেট ভরে ভাত খাবো। তো স্বামীরা বসে বসে প্রাইভেট পড়তেছে, আজকে আবার স্বামীরা প্রাইভেট শুরু করছে, ওর শাশুর কাছে প্রাইভেট পড়ে। মানে আগে আন্টির কাছে পড়তো, আন্টি এখনও পড়াবে না, এখনও চাচুর কাছে পড়বে।
তো আলহামদুলিল্লাহ এদিকে সব কিছু আমি ঠিকঠাক করে মশলা করে সবজি কেটে মাছ টাছ ধুয়ে ভাতটাও হয়ে গেছে। এখন এই যে মাছটা কড়া করে ভেজে নিব, নিয়ে তারপরে হলো মাছের তরকারি রান্না করব। অনেক গরম রোদ, গরম রোদের জন্য কোনো কিছুই করতে ভালো লাগে না কো। আর মাথার ভিতরে আমার এত ব্যথা ব্যথা, মাথা ব্যথার জন্য আর বেশি খারাপ লাগে। মাছের মাথাটা আমি ভাজতে পারলাম না, এই মাছ চার পিস আগে ভেজে নিই, তারপরে মাছের মাথাটা ভাজবো। আর ভাত হয়ে গেছে, ভাতটা নামিয়ে দিব। আর একটু মিষ্টি কুমড়ো আছে, মিষ্টি কুমড়োটা ভাজি করার জন্য কাটা হয়নি, কাটতে হবে। মিষ্টি কুমড়ো ভাজি করব আর এই মাছের তরকারি করব। তো এই তো ছিল দুপুরের রান্না। তো ঠিক আছে, রান্না করে নিই।
কি হয় জানো,
কোন অবস্থা
এখানে বসি একজনা খাওয়া সব করা লাগে। তাও
তা আমি বাড়ি দিচ্ছি ভাত, কিন্তু ক্যামেরাটা কেমন যেন আপ ডাউন করতেছে, সেটা আমি ভালো করে সেট করিনি আগে। দাঁড়াও লাও, সব তো আমি রেডি করে দিয়েছি, এত আবার তো বাইরে দেওয়া লাগে না।
এইখানে এইটা টেবিলে খালি করলে একজন এই খাওয়া সব করা লাগবে সবসময়।
আমি তো আছি দেওয়ার জন্য, তোমরা নিজের থেকে খাতে থাকো, আমি দেবো। আজকে রান্না হয়েছে মিষ্টি কুমড়ো ভাজি, উস্তা ভাজি করতে চাইছিলাম, এখন দেখি যে ফ্রিজে মিষ্টি কুমড়া আছে,
মিষ্টি কুমড়া টেস্ট হয়েছে,
আর খাওয়া হয়ে গেছে। এই দেখেন একেবারে পুরা পুরা করে ভাজি করছি পাকা মিষ্টি কুমড়ো।
টেস্ট করছে আগে।
আর হইলো আহা পানি দিল কি হবে,
দেখো বললাম না টেস্ট হয়েছে, অনেক টেস্ট।
আমি রাঁধেছি না, টেস্ট নাই হয়
মানে আপা আজ কদিন ছিল না, খাবার খুব কষ্ট হয়েছে কি মা রাঁধছে, তারপরেও মা এখন মুরব্বী হয়ে গেছে।
কষ্ট হয়েছে। ভাজি দেবা?
আর ওই যে লওলা মাছ দিয়ে রান্না করা হয়েছে, বেগুন পটল, ওটা খুব মজা হয়েছে। আমি একটু লবণ দেখলাম তো অনেক মজা হয়েছে। আসলে অনেক দিন ধরেই, তা প্রায় এক সপ্তাহ ধরে কিন্তু আমাদের ঠিক মতো রান্না নাই, খাওয়া নাই, শুধু এই বাবুর জন্য।
হুম।
আজকে মনে হচ্ছে যে মুখে একটু রুচি, আমরা ভাত খাইতে পারবো।
পানি দাও তো,
আমি দাও খাইনি,
পানি গিলাস আর কো।
আমার মাথা মুন্ড দেখা যাচ্ছে নাকি আল্লাহ জানে। আল্লাহ খাও। টাঙ্কির পানি তো আগুন, এই আগুন তো আমি মাথায় গায়ে দিতেই পারবো না।
না এখনো পানি গরম হয়নি তো, পানি গরম হয়নি তো।
না
আমি কেবল পা হাত পা ধরে
আরে ভাই, আমি কেবল বালতি ভরি পানি আনি থাল বাসন ধুইছি, চাপা কলে একদম পানি উঠছে না, পরে টাঙ্কির পানি বালতি ভরি ঝুড়ি দিয়ে আসছে।
আসিবেরে আসিবেরে মোটরে পানি ওঠা বন্ধ।
কিন্তু কলের পানি এত ঘোলা কে হলুদ,
প্রত্যেকটা মানুষের টিউবওয়েলে এই অবস্থা হয়েছে।
মানে পানি নাই না, মানে পানি নাই এই জন্য কি নষ্ট পানি আসতেছে, নষ্ট পানি
হ্যাঁ, নষ্ট পান না, পানিটা এখন ওই ধরো নিচে চলে গেছে তো লেয়ারটা।
ঘোলা আর বালু আসছে।
হুম,
আচ্ছা এই যে এইগুলি যা কিনে আনলাম কেমন হলে বললেও তো না, এগুলি এগুলা কিন্তু কাপড়ের, সুতার কাপড়ের।
এখন তো ভালোই লাগলো। হুম
এগুলো আনা হয়েছে যে গরম খাবারের গামলা থাকে তো এরপরে রাখলে ভালো হয়। আর হলো প্লেট রাখার জন্য ছয়টা কিনতে হবে, বুঝছো? আস্তে আস্তে করে আস্তে আস্তে জিনিস করতে হয়। কও
হুম।
তরকারি দেবো? হুম,
না তরকারি তো লেবই, তরকারি না হলে আই খাই লেবে।
ফ্যান নাই, গরম পাখা নেই।
ফ্যান কিনতে হবে।
আমাদের এখনো ডাইনিং রুমে ফ্যান হয়নি। খাও, আমি ক্যামেরা অফ করে দিই, খাইলাম।